আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের ব্লাড কাপ মাছের পোনা। এ পোনার খাবার নিয়ে আপনার টেনশন করতে হয় না, বিনা খাবারের মাছে পোনাগুলোকে আপনার খাবার নিয়ে টেনশন করতে হয় না। শামুক বা গুগলি এই পোনাগুলো খেয়ে থাকে। এই পোনাগুলোকে যদি আপনি 6 মাস যত্ন সহকারে চাষ করেন তাহলে প্রতিটা পোনার ওজন আসবে 1.5 থেকে 2 কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এবং আপনি যদি এই মাছগুলোকে সময় নিয়ে যত্ন সহকারে চাষ করেন তাহলে 20 থেকে 25 কেজি বানিয়েও আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এই মাছগুলো খেতে সুস্বাদু ও দ্রুত বর্ধনশীল বিধায় চাষের হার দিন দিন বেড়েই চলেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের ব্লাড কাপ মাছের পোনা। খেতে সুস্বাদু হওয়ার কারণে চাহিদাও বেশি এবং বাজারে প্রচুর মূল্য এই মাছের। আপনি চাইলে এই ব্লাড কাপ মাছের পোনাগুলো মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা এককভাবেও চাষ করতে পারবেন। ব্লাড কাপ মাছ প্রধানত দুই প্রকারের হয়ে থাকে, একটি হলো সাদা জাতের আর একটি হলো কালো জাতের। আমাদের কাছে দুই জাতের মাছই রয়েছে। আপনারা চাইলে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আছে বা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে আমরা ব্লাড কাপ মাছের পোনা সহ আর বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। মাছ খেতে সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর বিধায় এর চাষের হার দিন দিন বেড়েই চলেছে এবং এ বাজারে মূল্য রয়েছে অনেক বেশি, তাই এই মাছ চাষ করতে অনেক চাষিরা আগ্রহী হয়েছে। চাইলে আপনি ওই ব্লাড কাপ মাছ চাষ করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে সক্ষম হতে পারেন। আমরা এই ব্লাড কাপ মাছের পাশাপাশি আরও নানা প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যেমন দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল সহ মহাশোল, থাই পাঙ্গাস জাতীয় মাছের পোনা এবং মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সহ আর নানা প্রকার মাছের পোনা আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই ব্লাড কাপ মাছের খাবার হলো শামুক জাতীয় খাবার, বা পুকুরে যদি গুগলি থেকে থাকে এই গুগলি বা শামুক খেয়ে মাছ জীবন ধারণ করতে সক্ষম হয়। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।